বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু জবাব, বশীকরণ উস্তাদ গুরু জবাব আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই সুন্দর একটি পাওয়ারফুল বশীকরণ নিয়ে। যে কোনো ব্যক্তিকে বাধ্যগত করা, অনুগত করা, সেই ব্যক্তি যেন আপনার পায়ে এসে পড়ে আপনার সারা জীবন আপনার গোলামি করে, বা সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেন আপনার কথায় উঠে, আপনার কথায় বসে, যা কিছু বলবেন তাই যেন করে এবং আপনার কথা মতোই সারা জীবন চলে। আমি আজকে এই ধরনের একটি বশীকরণ আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। কোনো একটি নারী বা কোনো একটি ব্যক্তিকে আপনি বশ করতে চাইতেছেন, কোনো একটি নারী অথবা কোনো একটি পুরুষকে আপনি বশ করতে চাইতেছেন এবং কি তাকে সারা জীবনের জন্য গোলাম বানাই ফেলতে চাইতেছেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, নাম দিয়ে আজকের এই বশীকরণ। যে ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন, শুধু তার নামটা যদি জানা থাকে তাহলে আপনি বশ করতে পারবেন। এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশার নিচে দেওয়া আছে ছেলের নাম, মেয়ের নাম। এখন আপনি যদি একটা ছেলে হয়ে আরেকটা ছেলেকে বশ করতে চান তাহলে সেইখানে ছেলের নামটাই দিতে হবে। আর আপনি যদি একটা মেয়ে ছেলে হয়ে একটা মেয়েকে বশ করতে চান তাহলে ছেলে মেয়ে দুইজনের নাম দিয়ে আপনি আজকের এই বশীকরণ কাজটি সম্পূর্ণ করতে পারবেন। নকশাটি আপনারা দেখছেন, এই নকশাটিকে জাফরান কস্তুরীর কালি দিয়ে একটি মাটির পাত্রে আঁকতে হবে। মাটির একটা পশুন, মাটির একটা যে কোনো জিনিসে এই জাফরান কস্তুরীর কালি দিয়ে এই নকশাটি আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই মাটির পাত্রটিকে একটি সুন্দর দেখে বট গাছ, যে গাছে সচরাচর মানুষজন চলাফেরা করে না, সেইখানে লাল সুতা অথবা লাল কাপড় দিয়ে পেঁচিয়ে বট গাছের যে কোনো একটি ডালে বেঁধে দিয়ে আসবেন, যেন 7 দিনের মধ্যে সেই জিনিসটি কারো হাতে না পড়ে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি খুদার কসম করে বলতেছি, 100% গ্যারেন্টিতে বলতেছি, আপনারা এতটুকু করতে পারলেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে আপনার সারা জীবন আপনার কাছে গোলাম হয়ে থাকবে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, অবশ্যই কাজটি করার পূর্বে আমার কাছ থেকে অনুমতি নেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। আমার নাম্বারটি ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। যদি কেউ কাজ করতে চান বা কেউ কোনো ধরনের সমস্যা নিয়ে আমার কাছে আসেন, আমি 24 ঘন্টা 7 ঘন্টার ভিতরে যত বড় সমস্যাই হোক আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানের মাধ্যমে সমাধান দিয়ে থাকি। যদি কেউ সমাধান চান অবশ্যই যোগাযোগ করবেন, আর কেউ যদি আসতে চান অবশ্যই চলে আসবেন।